খুব ভালোবেসে প্রথমবার বরের জন্য ম্যাচিং পাঞ্জাবি তৈরি করতে গিয়ে এরকম একটা বিপদের মধ্যে পড়তে হবে সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে বসে পড়েছি বরের জন্য একটা ম্যাচিং পাঞ্জাবি তৈরি করার জন্য। এই পাঞ্জাবিগুলো তো আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এগুলো খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। শীত বা গরমে যে কোনো সময় পরার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি একটা আউটফিট তৈরি করেছি মেরুন কালারের, যেটা আমি আলু দিয়ে ব্লক প্রিন্ট করেছি। তো সেটার সাথে ম্যাচিং করে এই পাঞ্জাবিটা করতে চেয়েছিলাম, কিন্তু সেটা করতে গিয়ে আসলে এমন বিপদের মুখে পড়তে হবে সেটা কিন্তু আমি নিজেও কখনো ভাবতে পারিনি। তো মেইনলি এটাতেও আমি ব্লক প্রিন্ট করব। আর এই ব্লক প্রিন্ট করতে গিয়ে কিন্তু আমার সামান্য একটু ভুলের কারণে আমি অনেক বেশি বিপদে পড়ে গিয়েছি। তো এই তো সাদা রং দিয়েই মেইনলি আমি পুরো কাজটা করতে যাচ্ছিলাম। আমি শুরুর দিকে খুব বেশি কালার ভ্যারিয়েশন এখানে রাখতে চাইনি, সেজন্যই শুধু সাদা রংটাকে চুজ করেছি। আর এভাবে পাঞ্জাবিটাকে মেলে নেওয়ার পরে এর ভেতরে কিন্তু একটা পেপার দিয়ে নিতে হবে। আমি এখানে ক্যালেন্ডার পেপারগুলো ব্যবহার করেছি, যদিও এই ক্যালেন্ডার পেপারটা কিন্তু পুরো বডির অংশটা কভার করেনি, কিছুটা অংশ বাকি ছিল। সেজন্যই আমি চেয়েছিলাম যে বোতামের একটা সাইড শুরুতে আমি ব্লক প্রিন্ট করব, আর বাকি সাইডটা পরে হচ্ছে কাগজটাকে একটু সরিয়ে দিয়ে তারপর ব্লক প্রিন্ট করব। আর এখানে কিন্তু আমার ভুলটা হয়েছে। তো যাই হোক, ব্লক প্রিন্ট করার জন্য কিন্তু আমি একটা প্লাস্টিকের উপরে খুব সুন্দর করে রংটাকে ছড়িয়ে নিয়েছি, আর প্লাস্টিকের ভেতরে আমি হচ্ছে ছোট একটা পুরনো কাঁথা ভাঁজ করে দিয়েছি, যাতে করে ডাইসে খুব সুন্দর করে রংটা লাগানো যায় এবং রঙের পরিমাণটাও কম লাগে। আর আমার জামার ডিজাইনের সঙ্গে মিল রেখে কিন্তু এখানে কাঠের ডাইস এবং আলুর ডাইস ব্যবহার করে বোতামের এক পাশে পুরো ডিজাইনটা করে নিয়েছি এবং সেম ডিজাইন জামার বোতামের অপর পাশেও করেছি। কিন্তু যখন আমি অপর পাশে ডিজাইনটা করেছি তখন আমার একদমই খেয়াল ছিল না যে পেপারটাকে একটু সরিয়ে দিতে হবে, যার ফলে এই পাঞ্জাবির পিছনের দিকেও কিন্তু রঙের ছাপগুলো লেগে যায়। আর এটা দেখার পরে অনেক বেশি মন খারাপ হয়েছে এবং আমার শুধু বসে বসে কান্না পাচ্ছিল। পরে আমি একটা ফ্রেমের মধ্যে পিছনের অংশটা আটকে সেই অংশটা সাবান দিয়ে ধুয়ে ফেলার চেষ্টা করি, যাতে সামনের অংশে আবার পানি না লেগে যায়। কিন্তু দেখি যে রংটাকে উঠানো যাচ্ছে না। পরে সকালবেলা ওঠার পরে দেখি যে পাঞ্জাবিটা এখনও ভেজা আছে এবং রঙের ছাপগুলো তখনও বোঝা যাচ্ছে। পরে সকালবেলা আবার আমি দুইবার পাঞ্জাবিটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করেছি এবং আমি সেটাকে এত বেশি রাব করেছি যে আমার হাতের মধ্যে ফোসকা পড়ে গিয়েছিল, মনে হচ্ছিল সুতা ছিঁড়ে যাবে, তারপরেও রংটা সেখান থেকে উঠানো যাচ্ছিল না। ফাইনালি অনেক চেষ্টার পরে হচ্ছে উঠাতে পেরেছি এবং এখন হালকা একটু বোঝা যায়। যেখানে হ্যান্ড পেইন্টেড যে কোনো প্রোডাক্টকে আমরা দশ থেকে পনেরো দিন পরে ওয়াশ করতে বলি, সেখানে আমার পাঞ্জাবিটা রংটা আধা শুকনা থাকা অবস্থাতেই কিন্তু আমাকে এখানে সাবান পানি লাগাতে হয়েছে এবং পরে সকালবেলা কিন্তু পুরো পাঞ্জাবিটা আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করেছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আসলে রঙের স্থায়িত্বটা ঠিক থাকবে কিনা, হয়তো এখন উঠবে না কিন্তু রংটা খুব বেশি স্থায়ী হবে না, সেজন্য এটার উপর পরবর্তীতে আবার আমি পেইন্ট করি নিজের সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য।
আর এখানে আমি কালার ভ্যারিয়েশন রেখেছি এবং আমার মনে হচ্ছে সাদা কালারের থেকে কালার ভ্যারিয়েশনটাই বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে পাঞ্জাবির ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর অবশ্যই কিন্তু আপনারা পেইন্ট করার ক্ষেত্রে এই ব্যাপারটা মাথায় রাখবেন, এরকম ভুল যাতে কারো না হয়। সামান্য একটু ভুলের কারণে কিন্তু আমার পুরো পাঞ্জাবিটাই নষ্ট হয়ে যাচ্ছিলো। যাই হোক, অনেক কষ্টের পরে আমি এটাকে ঠিক করতে পেরেছি। আর ব্লক প্রিন্টে যে সময়টা লাগতো রং তুলি দিয়ে পেইন্ট করতে কিন্তু তার থেকে অনেক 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 গুণ বেশি সময় লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।